সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনা শহর জলপাইগুড়িতে। ঘটনাস্থলে দমকল। বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল আশেপাশের আবাসন ও স্কুল। শহরের সমাজপাড়া এলাকার বাড়ির গ্যারেজে আগুন। শনিবার সাত সকালে জলপাইগুড়ি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সমাজপাড়ার একটি আবাসন ঘেঁষা বাড়ির গ্যারেজে রাখা সামগ্রীতে আগুন লাগাতেই এমন বিপত্তি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসতে রাস্তায় বসানো হাইটবার বাধা পায় দমকলের ইঞ্জিন। অগত্যা ছোট গাড়ি নিয়ে ঘুরপথে ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। গ্যারেজের মালিক তরুণ কুমার ঘোষ জানান, গ্যারেজে থাকা জলের পাম্প থেকেই আগুন ধরে যায়। বিস্কিটের কার্টুনগুলোর মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। অপরদিকে আবাসনের বাসিন্দা সমীর দাস জানান, ভোর সাড়ে পাঁচটা থেকে ধোঁয়ার গন্ধ পাচ্ছিলাম, তারপরেই দেখি এই গ্যারেজ থেকে ধোঁয়া ও আগুন। দ্রুত দমকলে খবর দিলে ওনারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনা প্রসঙ্গে জলপাইগুড়ি দমকল স্টেশন অফিসার রামেশ্বর পাণ্ডে জানান, জি প্লাস একটি ফ্ল্যাট রয়েছে এই সমাজপাড়ায়, তার নিচে একটি গ্যারেজে বসানো জল তোলার পাম্প থেকেই শর্ট সার্কিট হয়েছিল। আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছি আমরা, তবে ঘটনাস্থলে আসার পথে হাইটবারটির জন্য বড় ইঞ্জিন ঢোকানো যায় না। আগামীতে যদি বড় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে বড় সমস্যা হবে বড় গাড়ি নিয়ে এই স্থানে কাজ করতে।
সঙ্গে আসলাম, দেখলাম জি প্লাস ওয়ান একটা বিল্ডিং, তার নিচে একটা গ্যারেজ আছে।
হ্যাঁ। হ্যাঁ,
গ্যারেজে ওখানে একটা টুলু পাম্প আছে জল তোলার জন্য, ওইটা শর্ট সার্কিটে ওখানটায় আগুন লেগে যায়।
আচ্ছা। এটা ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে এখানে?
না, আগুন ফুললি কমপ্লিট।
আগুন কন্ট্রোলে হয়েছে। এই যে এখানে আসার ক্ষেত্রে আপনাদের গাড়ির কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, গাড়ির খুব সমস্যা, মানে এই যে এই যেটা বার দিয়ে রাখছে এই সমাজপাড়া, এটা যখনই আমাদের স্টাফরা বললো যে এখানে কিন্তু একটা যে এই বার আছে, তার জন্য বাধ্য হয়ে বড় গাড়ি নিয়ে আসতে পারলাম, ছোটো গাড়ি নিয়ে এই জায়গাটা ঢুকবে না তো হাইটটার জন্য, হাইটটার জন্য বাধ্য হয়ে ছোটো গাড়ি নিয়ে স্কুলের পাশ দিয়ে আমরা আসলাম।
এটা কোন এলাকা? সমাজপাড়া। মানে বড় গাড়ি ঢোকে না হাইটটার জন্য। বড় আগুন হলে আপনারা কি করবেন?
বড় হলে তো এটাই খুব সমস্যা হয়ে যাবে, এটা এই জায়গাটা তো এটা এটার জন্য সমস্যা হয়ে যাবে।
বড় গাড়ি। আচ্ছা, আপনার নাম পরিচয়?
Rameshwar Pandey, station officer, Jalpaiguri.
হ্যাঁ, আপনি কটার সময় টের পেয়েছেন
Samir Das. মোটামুটি আইডিয়া আমরা সাড়ে চারটা পাঁচটা পেয়েছি।
গন্ধ?
হ্যাঁ, মানে পোড়া গন্ধ, পৌনে পাঁচটার দিকে হবে।
আচ্ছা, তারপরে তারপরে
তারপরে আমার বউ বলে যে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, দেখো তো উনি ভিজে নামতে, তাও আমি একটু লেট করলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আপনার ছটাই বাজে গেল। প্রথমে বুঝতে পারতেছিলাম না কিসের গন্ধ, পরে সামনে এসে দেখলাম যে এখান থেকে একটা হালকা হালকা ধোয়া বেরোচ্ছে।
দোকান ছিল এটা?
এটা দোকান না, এটা গুদাম, এটা ওনারই বাড়ির গুদাম, পাশে দোকান আছে।
আচ্ছা, এই গোডাউনে কি থাকে মূলত?
এটা ওনার মেনলি তো ওনার গাড়িটা থাকে, গাড়িটা আর কিছু বোধহয় জিনিসপত্র থাকে কিনা ওনার পার্সোনাল, যেটা আমি জানি না।
হয় না কেন? রাস্তাও ছোট আর সাইডে গাড়ি লাগানো আছে। আপনারা ওয়ার্ক কমিশনারকে বলে এটা কিন্তু ইয়ে করেন, তাহলে এখানকার লোকের যদি আরো বড় কেস হয় তাহলে একটু মুশকিল হবে।
এখানে বড় গাড়ি কেন আসে না?
ওই যে ওই যে অ্যাঙ্গেল,
কি বলে হাইট বারের জন্য?
আমাদের গাড়ি হাই আছে, উপরে মই লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ, সেজন্য কি অসুবিধা হয়?
গাড়ি ঢুকছে ঢুকে না তো উপরে লেগে যায়। এই যে নিচে দিয়ে আসলাম, নিচের রাস্তায় আবার ইসে লাগা, সাইডে গাড়ি লাগানো আছে, নিচের রাস্তা সরু রাস্তা, সাইডে গাড়ি লাগানো আছে, গাড়ি পাস হয় না।
হ্যাঁ, ছিল কি
না না, মোটর ছিল তো, পাম্পে জলটা উঠে মোটরটা পুড়ে গেছে।
ওখান থেকে পাম্প পাম্প চালু করাতে?
তরুণ কুমার ঘোষ, তরুণ কুমার ঘোষ,
হ্যাঁ, আপনার নাম কি দাদা?
তরুণ কুমার ঘোষ। এটা বোধহয় কি রাখছে? এটা ছিল ছিল, ওই জয়, ওইদিকে বিস্কুটের কার্টুন।